বাম জামানার মন্ত্রী আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরীকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিল আলিমুদ্দিন স্ট্রিট। মুর্শিদাবাদের এক মহিলা নেত্রী সমাজ মাধ্যমে নানা কুরুচিকর বার্তার অভিযোগ ছিল বংশগোপালের বিরুদ্ধে, যা কার্যত ভার্চুয়াল যৌন হেনস্থা হিসাবে অভিযোগ এসেছিল সিপিএমের কাছে। তার ভিত্তিতে দলীয় স্তরে তদন্ত করে বংশগোপালকে বহিষ্কারের পথে হাঁটল সিপিএম। গত ফেব্রুয়ারি মাসে হুগলির ডানকুনিতে সিপিএমের রাজ্য সম্মেলনের সময় কানাঘোষা শুরু হয়েছিল। তারপর 2 মাস যেতে না যেতেই তা সমাজ মাধ্যমে দাবানলের আকার নেয়। আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ নিয়ে সরব হন মুর্শিদাবাদের এক সিপিএম নেত্রী। গত শনিবার থেকেই বংশের ঘটনাটি নতুন মাত্রা পাচ্ছিল। রবিবার ছিল বামেদের ব্রিগেড, যা শেষ হওয়ার পর থেকেই নানাবিধ স্ক্রিনশট, অডিও ক্লিপ সমাজ মাধ্যমে ছড়াতে শুরু করেন। অভিযোগকারিণী ওই সিপিএম নেত্রী জিয়াগঞ্জ আজিমগঞ্জ পুরসভার প্রাক্তন কাউন্সিলরও বটে। তিনি বলেন, একটি সংগঠনের বিষয়ে আমাকে তথ্য দেবেন বলে বংশগোপাল জানিয়েছিলেন। সেই তথ্য না পেয়ে আমি তার কাছে জানতে চেয়েছিলাম। পরবর্তীকালে উনি আমাকে ফেসবুকে মেসেজে অশ্লীল মেসেজ শুরু করেন। সেখানেই শেষ নয়, মুর্শিদাবাদের সভানেত্রীর আরও অভিযোগ, জেলার দলের যে মুখপাত্র রয়েছে আমি তার সঙ্গে যুক্ত, সাংবাদিকতা বিষয়টি আমার মধ্যে রয়েছে, তাই আমি বংশগোপালকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম। বুঝতে চেয়েছিলাম উনি কী কী করতে পারেন। তারপরেই সেখানে তিনি আগল ভেঙে মেসেজ পাঠাতে শুরু করেন। অভিযোগকারিণী এও দাবি, গত বছর নভেম্বর মাসে তিনি জেলা সিপিএমকে অভিযোগ আকারে সমগ্র বিষয়টি জানিয়েছিলেন। দলের আভ্যন্তরীণ তদন্ত কমিটির কাছে বিষয়টি পৌঁছেছিল। তারপর সব খতিয়ে দেখে বংশকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিল আলিমুদ্দিন। রবিবার সিপিএমের প্রভাতী মুখপাত্র বংশগোপালকে বহিষ্কার সংক্রান্ত বিষয়টি প্রকাশিত করার কথা। রাজ্য সিপিএমের শীর্ষ নেতৃত্ব বলেন, আমরা কোনোদিনই এ ধরনের ঘটনাকে দলের মধ্যে প্রশ্রয় দিইনি, ভবিষ্যতে দেব না। তিনি আরও বলেন, আমাদের লোকসভা বিধানসভা আসন থাক বা নাই থাক, এই ধরনের প্রবণতাকে আমরা প্রশ্রয় দেব না। কিন্তু এরাই পরে তৃণমূল বিজেপিতে সম্পদ হয়ে উঠবে।